হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে।
সম্ভাবনার তারুণ্য নিয়ে রয়েছে ভবিষ্যৎ।
বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সোনালি আলোর পথ।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
ফুটবে নতুন
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন। কোনো কোনো প্রবাসী বাংলাদেশিকে জেল জুলুম সইতে হয়েছে বা এখনো হচ্ছে। প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ।